নির্বাচনী লড়াইয়ে জয়ের লক্ষ্যে মন্দিরে পুজো দিয়ে আশীর্বাদ নিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। প্রতিটি রাজনৈতিক দলেরই একমাত্র লক্ষ্য নির্বাচনে জয়ী হওয়া। তবে এই জয় ভগবানের আশীর্বাদ ছাড়া সম্ভব নয় বলে মনে করেন অনেকে। তাই তারা মন্দিরে পুজো দিয়ে জয়ের প্রার্থনা জানান। তেমনই মঙ্গলবার শিলিগুড়ির আনন্দময়ী কালীবাড়ি ও রাধা গোবিন্দ মন্দিরে পুজো দিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। নির্বাচনে যাতে তৃণমূল জয়লাভ করে এমনই প্রার্থনা করে পুজো দিলেন বলে তিনি জানান। মঙ্গলবার সকালে নিয়ম নীতি মেনে পুজোর্চনা করেন মেয়র। তিনি বলেন, তিনি একটি যুদ্ধক্ষেত্রে নামতে চলেছেন, ফলে তার আগে ভগবানের আশীর্বাদ নিয়ে এই লড়াইয়ে নামতে চান তিনি।
এটা বহুদিনকার, এর সাথে একটা আর্থিক যোগাযোগ আছে। এখন একটা যুদ্ধক্ষেত্রে যাব, মায়ের আশীর্বাদ। আমাদের আমার খুবই প্রিয় দেবতা হচ্ছে শিব ঠাকুর, বাড়িতে পুজো করি সবসময়। সিংহবাহিনী দুর্গাও আছে, শিবেরও আশীর্বাদ চাইলাম যাতে ভালো করতে পারি আমরা, মানুষের কাজ করতে পারি, আশীর্বাদ নিলাম, শক্তি যাতে আমাদের থাকে, ভালো কাজ করা, সেটাই প্রার্থনা।
দাদা, কদিন ধরে দেখা যাচ্ছে এই সন্ধ্যা হলেই শহরে ধোঁয়ার যে একটা।
আজকে মিটিং ডেকেছি দুপুরবেলা কর্পোরেশনে, সমস্ত অর্গানাইজেশন তাদের সাথে ফোনে আর সামনাসামনি কথা বলে এরা একটা বিহিত করার চেষ্টা করছে।